সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে ভোর 3:07। বেরিয়ে পড়েছি আমাদের বাগান বাড়ির উদ্দেশ্যে। মাঝে মাঝে উইকেন্ডে আমি চলেই যাই একা একা ঘুরতে, খুব ভালো লাগে। প্রকৃতির মাঝে প্রচুর গাছগাছালি, পাখি তুলে ধরার চেষ্টা করব প্রথম থেকে শেষ অবধি, কিভাবে গেছি, কোনখান থেকে গেছি, ওখানে সারাদিন কি করেছি, সব কিছু দেখানোর। তো ভোর 3টের সময় নর্থ কলকাতার রাস্তা কেমন থাকে আপনারা সেটাও উপলব্ধি করতে পারবেন। এখন আমরা পৌঁছেছি শোভাবাজার যে মেট্রোর ক্রসিং আছে, ওই ক্রসিং শোভাবাজার মেট্রোর থেকে আমরা লেফট সাইড নেবো। আমরা হাতিবাগানের দিক থেকে এসছি, দিয়ে সোজা পৌঁছবো MG road crossing. MG road crossing থেকে ডান দিকে ঘুরলে সোজা হাওড়া ব্রিজ। তো এইটা হচ্ছে এমজি রোড ক্রসিং। এখান থেকে আমরা ডান দিকে ঘুরবো, ডান দিকে ঘুরে কিছুটা গেলে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজে কিন্তু সারা রাত পুলিশের পাহারা থাকে, সেফটি থাকে এবং কোন এমার্জেন্সিতে কাউকে দরকার পড়লে আপনি ওখানে সেটাও পাবেন। পৌঁছে গেলাম হাওড়া ব্রিজে। এখানে দেখুন পুলিশের চেকপোস্ট। আমরা পুলিশের চেকপোস্ট ক্রস করে দেখুন হাওড়া স্টেশন 3:20, আমরা 3:20-তে হাওড়া স্টেশন পৌঁছে গেছি। এই জায়গাটা তো সবাই চেনেন, হাওড়া কোর্ট। হাওড়া কোর্ট থেকে ডান দিকে ঘুরলেই মঙ্গলাহাট। এটা হচ্ছে মঙ্গলাহাটের ক্রসিং। মঙ্গলাহাটের ক্রসিং থেকে যদি আমরা ডান দিকে বাঁকি দিয়ে বাঁ দিকে যাই তাহলেই পড়বে হাওড়া হসপিটাল। এই হাওড়া হসপিটালকে বাঁদিকে রেখে যদি সোজা এগোয়, সামনের ক্রসিংটাকে যদি ক্রস করে আমরা আরও সোজা চলে যাই তাহলেই পরে বেলিলিয়াস রোড। তো এই বেলিলিয়াস রোডে ঢুকলাম। বেলিলিয়াস রোড থেকে আমরা সোজা যাব দাসনগর, দাসনগর রেল স্টেশন। তারপরে আর ডান দিক বাঁ দিক কিচ্ছু নেই, একদম স্ট্রেট গেলেই আমাদের বাগান বাড়ি। তো চলুন দেখতে থাকি।
দেখুন চাঁদ কিন্তু তখনও মাথার ওপরে, বাইরে প্রচুর ঠান্ডা। আমরা ব্রিজ ক্রস করছি, স্ট্রেট যাব, বাট চাঁদটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে। 3:55, এবার একটু ব্রেক নিলে ভালো হতো, সো চা খাওয়ার জন্য নামলাম। 3:55, একটা দোকান খোলা পেয়েছি, একটু টি ব্রেক, চা খেয়ে আমরা আমাদের জার্নি আবার স্টার্ট করব। রাস্তা দেখেছেন তো, একদম শুনশান, কেউ নেই। দুটো একটা বাইক বা গাড়ি দেখতে পাবেন, যেগুলো ওই সকালবেলা আনাজ টানাজ বসবে, তার হাট বসবে। আপনাদের দেখাবো আনাজের হাট যেখানে হোলসেল হয়। তো আমরা ডোমজুড় ক্রস করছি, এই দেখুন আনাজের হোলসেল মার্কেট। বেচা কেনা কিন্তু শুরু হয়ে গেছে, লোক আসতেও শুরু করে দিয়েছে। এটা প্রায় 6টা অবধি চলে এই হোলসেল বাজারটা। রাস্তার খালি অবস্থা দেখুন, শুধু এটা দেখবার জন্যই কিন্তু আমি এত আর্লি মর্নিংয়ে বেরোই। মনে হবে দার্জিলিংয়ে দাঁড়িয়ে আছি, এক হাত দূরে পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না, এত ফগ আর ঠান্ডাও সেরকম। প্রচুর ভালো লাগে এই রাস্তাটা যাওয়ার সময়, দুদিকে ধানের ক্ষেত আর ঘন কুয়াশা। দেখুন সামনের গাড়ির হেডলাইট দেখা যাচ্ছে অনেক দূর থেকে। ডিপার ডিমার মারতে মারতে যাওয়াটাই সেফ। এই জায়গাগুলো বসতি আছে তাই অতটা কুয়াশা দেখা যায় না, কিন্তু ফাঁকা এরিয়াতে গেলেই আবার সেই কুয়াশা। বেশ রোমাঞ্চকর পরিবেশ কিন্তু। যাবেন নাকি আমার সাথে? চলুন একদিন ঘুরেই আসুন উইকেন্ডে, বেশ ভালো লাগবে, অভিজ্ঞতাটা অন্য রকমের হবে। কে কে যাবেন কিন্তু জানাবেন, আতিথেয়তার কিন্তু কোনো কমতি হবে না, এটা আমার গ্যারেন্টি। সোজা যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে গ্রামের লাইব্রেরি, আর ঠিক তার উল্টো দিকে আছে গ্রামের প্লেগ্রাউন্ড। শীতের রাতেও নিঃস্বার্থভাবে সব পাহারা দিচ্ছে বসে, বাইরের কারো ঢোকার কোনো সুযোগই নেই।
পৌঁছলাম বাড়িতে। তখন 4:50 অ্যারাউন্ড। ওখানে যখন রিচ করছি, কেন চায়ের দোকানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বাড়ির ভেতরে ঢুকলাম।
চাবিগুলো নিতে
হয়ে গেছে। তা নিয়ে আসবো না?
হ্যাঁ, তো চা খাবো না,
ভালো কোনো জানি।
এখানে দুজন থাকেন, ওরাই দেখাশুনো করে।
এটা কি করেছে? কদিন একটাও চলে।
উঠছি দোতলাতে।
এই কথাটা ঠিক হতো।
সকাল হলে পুরো বাড়িটাই আপনাদেরকে দেখাবো। এখনো কিন্তু পুরো অন্ধকার।
জুতোটা।
দেখবেন বাইরেটা, এই দেখুন একদম গুটগুট করছে অন্ধকার। এটা হচ্ছে ছাদের ঘর, এটাকে আমরা বলি হাওয়া মহল। সাতখানা জানলা একটা ঘরের ভেতরে, সামনেই পুকুর। তাহলে ভাবুন গরমকালে গরম লাগার তো কোনো প্রশ্নই নেই। এই পুকুরের ঠান্ডা হাওয়ায় ওই জানলা দিয়ে যখন ঢোকে না, তখন এসিও ফেল। সবুজের মধ্যিখানে কটা ঘন্টা কাটাতে যা ভালো লাগে বলে বোঝাতে পারবো না। বাড়ির চারপাশেই দেখবেন শুধু গাছ আর গাছ, পাখি প্রচুর আছে। বলুন তো এটা কি, জানলে জানাবেন, কমেন্টসে লিখবেন। দু তিনটে ভ্যারাইটির আমের গাছ আছে, তার ভেতরে আলফানজো আছে, মেহগিনি আছে, জামরুল আছে, কাঁঠাল আছে, প্রচুর গাছ আছে এখানে। আনাজ করি অল্প অল্প করে। এটা কিন্তু আমার খুব শখের বাগান। ছাদ থেকে নেমে পৌঁছলাম দোতলাতে। এটা দোতলার বারান্দা।
কি এটা? এইগুলো ঘরে
দোতলাতে তিনটে বেডরুম, কিন্তু অগোছালো। আসলে একদমই থাকা হয় না, কয়েক ঘন্টার জন্য ওখানে যাওয়া, আবার বাই ইভিনিং ফেরত আসা। কেন কর্মকাজ সবই তো কলকাতাতে, এখানে থাকলে তো চলবে না। তো একটা সময় একটু টাইম বার করে এসে সব কিছু বেশ গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। চলেছি একতলাতে।
কথা ভালো ছবি তুলে নি, তাই ওকে দেখাতে হবে তো।
হুম।
এবারে আসবার সময় নিয়ে এসেছিলাম পেঁপে, ঝিঙে, করলা আর শশা। এটা হচ্ছে আমাদের বাড়ির তুলসী মঞ্চ।
হ্যাঁ, দারুণ হয়েছে। তুলসী গাছটা সত্যিই ভালো হয়েছে,
আমার বাবা ডাক্তার ছিলেন, খুবই ফেমাস ওখানে।
দারুণ লাগছে।
তো বাবা মার নাম দিয়েই ক্লিনিকটা চালু করেছিলেন। ক্লিনিকের নাম ছিল মণি ক্লিনিক। আজও সেই সব লেখা আছে। ফেরত আসার আগে বাগানের কিছু টুকটাক কাজ করে নেওয়া যাক। জলের খুব ক্রাইসিস ছিল, ওই জন্যে একটা টিউবকল বসিয়ে নেওয়া হয়েছে। বেশি দিন না, মাস ছয়েক হবে। এখন গাছে জল দিতে কোনো অসুবিধা হয় না, বিশেষত গরমকালে। গরমকালে এখানে অনেক টিউবকল আছে যেগুলোতে জলও ওঠে না। তো এটা ডিপ করে বসানো আছে, এর সাথে পাম্প সেটও করা আছে, তো জলের অসুবিধা কিন্তু এখন আর হয় না। কিছু ফুল গাছ লাগিয়ে নিলাম। এবারে ফেরার পালা। ফেরবার সময় রাস্তার ওপরে আমার আর একটা জায়গা পড়বে, যেখানে বাগান আছে, যেখানে দিঘি আছে, মাছের চাষও হতো, কিন্তু এখন হচ্ছে না ক বছর থেকে, তো হয়তো আবার স্টার্ট করব। তো চলুন যাওয়ার আগে আপনাদেরকে আমি ওই জায়গাটাও একবার দেখিয়ে আসি।
একটা ফুল গাছ এসছে।
হ্যাঁ, বাজারে এসছে।